সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সঠিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 12ই মে রবিবার 2024 এই ভিডিও আলোচনা করছি এবং আজকের আলোচনার শিরোনাম রয়েছে শীর্ষ তালিকায় থাকা শেয়ারটির মানিফ্লো বেড়ে ডাবলের কাছাকাছি। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে যেই শেয়ারটি নিয়ে আলোচনা করব, এই শেয়ারটির আলোচনার শুরুতেই আমরা আমাদের আজকের আলোচনার শিরোনামের যথার্থতা আপনাদেরকে দেখাবো। শীর্ষ তালিকায় থাকা, that means বিনিয়োগকারীদের আগ্রহের শীর্ষ তালিকায় আজকে 2 নম্বরে ছিল শেয়ারটি, আমরা দেখাবো সেটা। আমি প্রথমে মানিফ্লো বিষয়টি দেখাবো। বন্ধুরা, যে কোনো শেয়ারের মানিফ্লো যদি ইনক্রিজ করে তাহলে শেয়ারটির ফিউচার বা টেকনিক্যালিভাবে শেয়ারটিকে ভালো ফিচার হিসেবে ধরে নেওয়া যায়, ধরা হয়। আমরা জানি বন্ধুরা, এটি যারা টেকনিক্যাল ইন্ডিকেটর বুঝি তারা জানেন। তো বন্ধুরা, আমি প্রথমে আপনাদেরকে আজকে আমাদের শিরোনামের সার্থকতা দেখাবো। দেখুন, শেয়ারটির মানি ফ্লো আমরা যদি দেখি, গত 17ই এপ্রিল শেয়ারটির মানি ফ্লো ছিল আমরা দেখছি 39 এবং শেয়ারটির প্রাইস ছিল 39 লেভেলে, শেয়ারটির প্রাইস ছিল 36 টাকা এবং বর্তমানে শেয়ারটির মানি ফ্লো এসে দাঁড়িয়েছে 69, প্রায় ডাবলের কাছাকাছি। এবং শেয়ারটির বর্তমান প্রাইস 46 টাকা 40 থেকে বর্তমানে 40 টাকা 50, that means মাত্র 10% 11% বৃদ্ধি হয়েছে, কিন্তু মানি ফ্লো প্রায় ডাবলের কাছাকাছি। That means শেয়ারটির কিন্তু অফলোডিং বা ডিস্ট্রিবিউশনের কোনো বিষয় হয় নাই, এটা পরিষ্কারভাবে অ্যাকুমুলেশন বা কালেকটিভ মানি ফ্লো হিসেবে এখানে আমরা দেখতে পাচ্ছি। এবার আমরা এই শেয়ারটিকে দেখব আরও অন্যান্য ইন্ডিকেটারগুলো কি বলছে। দেখুন, শেয়ারটি পরপর 2 দিন বুলিশ ক্যান্ডেল নিয়ে দিন শেষ করছে, আজকে বুলিশ ক্যান্ডেল নিয়ে দিন শেষ করছে। ইচিমোকু ক্লাউডের উপরে সবুজ মেঘের উপরে রয়েছে, সুপার ট্রেন্ড গ্রিন সিগনালে কনভার্ট রয়েছে বাই সিগনালে এবং ডিমান্ড বৃদ্ধি অবস্থানে রয়েছে। অ্যাকুমুলেটেড সুইং ইন্ডেক্স দীর্ঘমেয়াদী আপট্রেন্ড পজিটিভ লেভেলের ক্ষেত্রে 133.71 পয়েন্ট নিয়ে আপট্রেন্ড পজিশনে এবং সুপার আপট্রেন্ড পজিশনে রয়েছে। আমরা দেখছি এডিএক্সের মান 20.58 এবং স্ট্রং পয়েন্টের দিকে যাচ্ছে, যদিও স্ট্রং পয়েন্ট পায়নি। অসম স্ক্রোটার স্ট্রং আপট্রেন্ড লেভেল এবং আমরা যদি দেখি বলিঞ্জার ব্যান্ড আমরা দেখছি ওয়াইডেড পজিশন তৈরি শুরু করছে, কিছুটা বড় হচ্ছে। ফিশার ট্রান্সফর্ম আমরা দেখছি জিরো লাইনের উপরে রয়েছে এবং ব্লু লাইন অনলাইন থেকে ডিস্টেন্সে রয়েছে এবং সুপার স্ট্রং আপট্রেন্ড লেভেল রয়েছে। ম্যাকডি ইন্ডিকেটার দেখুন বন্ধুরা, ম্যাকডি ইন্ডিকেটার দেখুন 0.58 পয়েন্ট নিয়ে ব্লু লাইন অনলাইন থেকে ডিস্টেন্সে রয়েছে এবং জিরো লাইনের উপরে থেকে সুপার স্ট্রং আপট্রেন্ড লেভেল এবং ম্যাকডি, এডিএক্স এবং এএসআই আমরা ইন্ডিকেটারগুলো আমরা দেখছি বন্ধুরা, এবং ফিশার ট্রান্সফর্ম ইন্ডিকেটারটা আমরা দেখছি ব্লু লাইন ওয়ান লাইন থেকে ডিস্টেন্সে রয়েছে এবং জিরো লাইনের উপরে থেকে সুপার স্ট্রং আপট্রেন্ড লেভেল রয়েছে। Overall MACD, Fisher transform, accumulated swing index, ADX সবগুলোই আপট্রেন্ড পজিশনে ক্রিয়েট করেছে। That means একটা গুড সাইন এবং সুপার আপট্রেন্ড সাইন ক্রিয়েট করেছে। মেজরিটি রুল এখনও 50 প্লাসের উপরে যায় নাই, যদিও মাস ইন্ডেক্স আপট্রেন্ড পজিশনে, মোমেন্টাম ইন্ডিকেটার স্ট্রং আপট্রেন্ড লেভেলে 6.20 পয়েন্ট নিয়ে সুপার স্ট্রং আপট্রেন্ড। মানি ফ্লো আমরা দেখালাম স্ট্রং পয়েন্ট আপট্রেন্ড এবং super strong uptrend. RSI indicator 65, যা খুবই চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য আরএসআই। টিএসআই আমরা তির্যকভাবে খারাপভাবে আস্তে আস্তে ডেভেলপ দেখছি এবং super strong uptrend level. Stochastic RSI buy সিগন্যালে রয়েছে। টু স্টেন ইন্ডিকেটার আমরা যদি দেখি জিরো লাইনের উপরে দেখেন, ব্লু লাইন জিরো লাইন থেকে উপরে রয়েছে এবং সুপার স্ট্রং আপট্রেন্ড রয়েছে এবং আমরা ট্রিক্স ইন্ডিকেটারও স্ট্রং আপট্রেন্ড লেভেলে দেখছি। তবে ট্রিক্স ইন্ডিকেটার এখনও সুপার আপট্রেন্ড আপনি স্ট্রং আপট্রেন্ড লেভেল হয় নাই, সরি। ওভারঅল এই বেস্ট হোল্ডিং শেয়ারটি আমরা একটা টেকনিক্যালিভাবে ভালো একটা সাপোর্ট আমরা দেখতে পাচ্ছি, স্ট্রং আপট্রেন্ড পজিশন দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এরপরে আমরা এই শেয়ারটি নিয়ে ফান্ডামেন্টাল এবং লজিক্যাল বিষয়গুলো আলোচনা করব। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকে এই যে ভ্যালুর দিক দিয়ে 2 নম্বর। বন্ধুরা, আমাদের আজকে আলোচনা করার পূর্বে আমার মেয়ে এসএসসি পরীক্ষায় আজকে গোল্ডেন জিপিএ 5 পেয়েছে, সবাই দোয়া করবেন আপনারা। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচনা পূর্বে আরেকটি বিষয় আপনাদেরকে অনুরোধ করব, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন এবং আমার মেয়ের জন্য দোয়া করবেন। যাই হোক, এবার আমি আপনাদেরকে এই বেস্ট হোল্ডিং আমরা দেখছেন ভ্যালুর দিক দিয়ে 2 নম্বরের পজিশনে ছিল, 1,13,17,422টি ভলিউম নিয়ে 46 কোটি 25 লাখ টাকা শেয়ার ট্রানজ্যাকশন করে দিন শেষে 1 টাকা 40 পয়সা দাম বেড়ে 3.58% ইনক্রিজ করে 40 টাকা 50 পয়সা ক্লোজ প্রাইস ছিল। বেস্ট হোল্ডিং শেয়ারটি দেখলেন আপনারা যথার্থতা বিনিয়োগকারীদের আগ্রহের শীর্ষ তালিকায় 2 নম্বরে ছিল। এরপরে আমরা শেয়ারটির আরও কিছু অবস্থান দেখব। টোটাল 105 কোটি 92 লাখ শেয়ার। শেয়ারটির এক বছরের মধ্যে 26 টাকা 40 লোয়েস্ট এবং সর্বোচ্চ 46.50। নেট অ্যাসেট ভ্যালু 56 টাকা 34, অসাধারণ নেট অ্যাসেট ভ্যালু এবং শেয়ারের প্রাইসের চেয়েতে নেট অ্যাসেট ভ্যালু অনেক বেশি। এটি একটি ভালো দিক এবং স্ট্রং ফান্ডামেন্টাল পজিশন ক্রিয়েট করছে। N category travel and leisure সেক্টরে শেয়ারটির পেড আপ ক্যাপিটাল 1059 কোটি, মার্কেট ক্যাপিটাল 4289, অথরাইজ ক্যাপিটাল 1500, লং টার্মে 592 কোটি, শর্ট টার্মে 115 কোটি লোন এবং রিজার্ভ রয়েছে 2523 কোটি। বিশাল একটা রিজার্ভ যা লোনের চাইতে অনেক বেশি রয়েছে।
এরপরে আমরা যদি এই শেয়ারটি দেখি, টোটাল 105 কোটি শেয়ারের মধ্যে জুন ক্লোজিং শেয়ারটির আমরা ডিরেক্টরের কাছে 65.34%, 69 কোটি 21 লাখ। গভর্নমেন্টের কাছে নেই। ইনস্টিটিউট এবার কিছুটা বেড়েছে, 0.19%, 21.68%, 22 কোটি 96 লাখ ইনস্টিটিউটের হাতে। এরপর আমরা ফরেন কোটায় কোনো শেয়ার নেই। পাবলিকের কাছে 0.19 কমে 12.98%, 13 কোটি 75 লাখ শেয়ার। তো বন্ধুরা, আমরা যদি দেখি 1%, that means in 1 কোটি সামথিং শেয়ার। তো বন্ধুরা, এখানে 19 0.19% হয়েছে, that means 20 বা 25 লাখ মতো শেয়ার ইনস্টিটিউট কর্তৃক বাই হয়েছে। তো এবার আমরা এই 300 দিনের মধ্যে এভারেজে যদি দেখি, শেয়ারটির এভারেজ ভলিউম 54 লাখ 78, সেখান থেকে অনেক বেশি। ম্যাক্সিমাম ভলিউম 2 কোটি 67 লাখ। এই ধরনের ভলিউম এখন অবশ্য হয় নাই। বন্ধুরা, আমরা এই শেয়ারটির এখন স্ট্রং সাপোর্ট ভ্যালু যদি দেখে নিই, তাহলে শেয়ারটি 34.30 ছিল 25শে এপ্রিল, তারপর সাপোর্ট ভ্যালুগুলো বৃদ্ধি করছে 34.80, তারপর 35.30, তারপর 36.60। এই 36.60-এর একটা স্ট্রং সাপোর্ট ভ্যালু করার পর এখন আমাদেরকে দেখতে হবে 38 টাকা 80, এই শেয়ারটির একটা স্ট্রং আপাতত নিকটবর্তী সাপোর্ট রয়েছে। এবং আমরা রেজিস্ট্যান্সের বিষয়গুলো যদি ক্লোজ ভ্যালুর রেজিস্ট্যান্স যদি আমরা দেখি, তাহলে আমাদেরকে এখন দেখতে হবে 40 টাকা 50 পয়সা এটা করছে রিসেন্ট টাইমে। ইতিপূর্বের আমাদেরকে এটা যদি দেখি, তাহলে এখন 41 টাকার ওপরে ক্লোজ ভ্যালুটা ক্রস করতে হবে প্রথমে, তারপর 42 টাকা। এই দুটো আমাদেরকে দেখতে হবে যে লেনদেন হচ্ছে কিনা। যদি 41 টাকা উপরে 42 টাকা লেনদেন হয়, that means আমাদেরকে প্রাথমিকভাবে 42 টাকা এই শেয়ারটিতে লেনদেন হলে শেয়ারটির একটা ভালো সম্ভাবনা এগিয়ে যাওয়া উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমরা যে আজকে যে বেস্ট হোল্ডিং শেয়ারটি আলোচনা, তার মানে এটা নয় যে আপনাদেরকে বাই বা সেল করার জন্য আলোচনা করছি। আপনারা জানেন, শেয়ারটি নিয়ে আমি 36 লেভেল থেকে আপনাদের সামনে আলোচনা করছি এবং আমার আলোচনা চলমান আছে এবং চলমান থাকবে। বন্ধুরা, আপনারা অবশ্যই নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন এবং গুজবে কান দেন না, প্যানিকগ্রস্ত হবেন না, কাউকেও প্যানিক করবেন না। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকুন। সালামু আলাইকুম।